হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স হচ্ছে আঠাশ দিন। তো আঠাশ দিনে বাচ্চাগুলো কেমন আছে সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তো বাচ্চাগুলো মোটামুটি খুবই ভালো আছে এবং সুস্থ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সাথে যদি আমি একটু শেয়ার করি, আসলে আমি হচ্ছে গত রাতে গ্রোথ প্রমোটার দিছিলাম। তো এখন হচ্ছে সকালবেলা সাদা পানি দিতে হবে। তো দিনের বেলায় আমি বলছি আপনাদের যে দিনের বেলায় কখনোই আপনারা গ্রোথ প্রমোটার দিবেন না, কারণ গরমের মধ্যে দেওয়া যাবে না, আসলে সমস্যা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা গ্রোথ প্রমোটার অবশ্যই রাতে দিবেন। তো বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা সুস্থ থাকা, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ খামারিদের কাছে। এটা যে কোনো বাচ্চাই হোক, ব্রয়লার হোক, সোনালি হোক, সব ক্ষেত্রে আপনার বাচ্চা হচ্ছে সুস্থ থাকাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আপনারা যারা খামারি আছেন আসলে সবাই বুঝেন, আসলে মুরগি খামারের সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগিকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকলেই হচ্ছে আপনার খামারটা ভালোভাবে থাকবে। তো আপনাদের সাথে আমি প্রতিদিনই আপডেট ভিডিও দিই, আসলে সোনালি বাচ্চা প্রত্যেক দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই দেখবেন, একটু হলেও আপনাদের কাজে দিবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তো আসলে লাইক সাবস্ক্রাইব না করলে আসলে ভিডিও বানানোর তেমন একটা ভালো লাগে না। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।